নমস্কার বন্ধুরা, আপনারা বাড়িতে খুব সহজেই মাত্র আর মাত্র এক বাটি চিড়ে দিয়ে এই রকম দারুণ মজাদার পুরো একেবারে দোকানের মতো পারফেক্ট কুরকুরে বানিয়ে নিতে পারবেন। যেমন মুচমুচে তেমনই কিন্তু সুস্বাদু, পুরো একেবারেই দোকানের স্বাদ পেতে গেলে এরকমভাবে বানিয়ে নেবেন। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে হবে আপনাদের, দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। সবার প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। আর বন্ধুরা, চিড়ের কুরকুরি বানানোর জন্য কিন্তু প্রথমে এর পরিমাপগুলো সঠিকভাবে আমাদের নিয়ে নিতে হবে। এর জন্য আমি একটি বাটি নিয়েছি, আপনারা চাইলে এখানে কাপ মেপেও নিতে পারেন। তো একটি বাটি নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নিলাম এক বাটি চিড়ে। তো চিড়েটা একটু ভালো করে চালিয়ে নেব, কারণ চিড়ের মধ্যে অনেক রকমের ধুলো ময়লা থাকে। এর কারণে আমি একটু একটি স্ট্রেনারের দ্বারা চালিয়ে নিচ্ছি। এই যে দেওয়ার সাথে সাথে কতগুলো চিড়ে থেকে গুঁড়ো বেরিয়ে গেছে। এবার আমি এগুলো নিয়ে মিক্সির জারের মধ্যে একেবারেই মিহি করে গুঁড়ো করে নেব। মিক্সির জারের মধ্যে চিড়েটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা লাগিয়ে একেবারেই মিহি করে আমি গুঁড়ো করে নেব। চিড়েটা আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আবারও আমি একটা স্ট্রেনার দিয়ে একটু ভালো করে চালিয়ে নেব যাতে এর মধ্যে কোনো রকম দানা ভাব না থাকে। আপনাদের যদি মনে হয় চিড়েটা একটু দানা ভাব আছে, তাহলে আপনারা কিন্তু আরেকবার মতো মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন, এরকম করে চালিয়ে নিয়ে। কোনো রকমের দানা ভাব নেই, খুব সুন্দরভাবেই কিন্তু হয়ে গেছে। এগুলো আমি বাদ দিয়ে দেব। যেই বাটি মেপে আমি চিড়ে নিয়েছিলাম সেই বাটির মাপ করে এখানে আমি নিয়ে নিচ্ছি 1/3 কাপ বেসন। এটাকে একটু ভালো করে চালিয়ে নেব, কারণ বেসনের মধ্যে অনেক রকমের গুটলি ভাব থাকে। এই যে এগুলো আমি বাদ দিয়ে দেব। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আমি বেশি কোনো মশলা দেব না, কারণ এটা পরে আবার এর মধ্যে আমি মশলা দিয়ে দেব। এর জন্য আমি একেবারে অল্প করে মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ধনের গুঁড়ো। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই চামচের মাপ করে 2 চামচ সাদা তেল।
এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে হাত দিয়ে মিশিয়ে নেব। গ্যাসের চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। এবার আমি যেই বাটির মাপ করে চিড়ে নিয়েছিলাম সেই বাটির মাপ করে ঠিক একই মাপে আমি এখানে এক বাটি জল দিয়ে দিলাম। জলটা আমি খুব ভালো করে গরম করে নেব। জল খুব সুন্দর হয়ে কিন্তু ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লোতে করে দিলাম। আপনারা যদি উনুনে বানান তাহলে কিন্তু ঠিক একই রকমভাবে লোতে করে নিতে হবে। এবার আমি এর মধ্যে অল্প অল্প এইভাবে দিতে থাকবো আর নাড়তে থাকবো। দিয়ে খুব সুন্দর করে একটি do ready করে নেব। এই যে এইদিকে আমার ডোটা কিন্তু একেবারেই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে কড়াই থেকে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। একটি প্লেট কিংবা থালার মধ্যে তুলে নেব যাতে অল্প টাইমে খুব সহজে ঠান্ডা হয়ে যায়। একটি প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি আর এটা ঠান্ডা হতে হতে ততক্ষণে আমি কুরকুরির জন্য মশলাটা বানিয়ে নেব। এইদিকে আমি একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। আপনারা এখানে চাট মশলাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। যে যেমন মাপে ঝাল খাবেন সেই মাপ করে কিন্তু লঙ্কার গুঁড়োটা এখানে অ্যাড করতে পারেন। এবার আমি একটি ম্যাগি মশলার প্যাকেট নিয়েছি, এটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, দিলে কিন্তু পুরো একেবারেই দোকানের মতো স্বাদ পেয়ে যাবেন। তো এর পুরো মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বিট লবণ, হাফ চামচ বিট লবণ দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এইদিকে দেখে নেব ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে একটু ঠেসে নেব। তো তার প্রথমে এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। কুরকুরিগুলো মুচমুচে করার জন্য এর কারণে আমি এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এই চামচের মাপ করে আমি দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। আপনারা চাইলে প্রথমবারে সাদা তেলটা নাও দিতে পারেন। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে একটি do ready করে নেব। খুব সুন্দর করে আমি একটি মসৃণ do ready করে নিয়েছি। এবার আমি এর থেকে এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। হাত দিয়ে গোল গোল করে প্রথমে ঘুরিয়ে নেব, তারপর এইভাবে আমি একটু লম্বা লম্বা করে শেপ দিয়ে দেব। এই যে এইরকমভাবেই কিন্তু আমি খুব সুন্দরভাবে এক এক করে কুরকুরেগুলো বানিয়ে নেব। এই যে প্রথমে আমি গোল করে নিলাম দুটো তালুর মাঝখানে, এইভাবে একটু লম্বাটে করে নেব। তারপর এই আঙুলগুলোর মাঝখানে এরকমভাবে করে নেব। এই যে এঁকা বেঁকা এরকম থাকবে, পুরো দোকানের মতো কুরকুরের শেপ। আর এই শেপটা দেওয়ার জন্য কোনো রকম কিন্তু মেশিনের দরকার নেই, আপনারা হাতেই খুব সহজে এরকম করে বানিয়ে নিতে পারবেন। এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। কড়াইয়ের মধ্যে তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কুরকুরেগুলো দিয়ে দিচ্ছি। একেবারেই আলতো হাতেই কিন্তু দিয়ে দিতে হবে, কারণ এগুলো খুবই সফট, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। একসাথে সমস্তগুলো না দিয়ে আমি দুটো ব্যাচ করে ভেজে নেব। তো দেওয়ার সাথে সাথে কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, 1 থেকে 1.5 মিনিট পরেই আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি নাড়াচাড়া করে নেব। আর কত সুন্দর হয়ে কতটা ফুলে গেছে দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছে আর কালারটাও কিন্তু দারুণ এসছে। এই যে একেবারে মুচমুচে আওয়াজ হচ্ছে। এবার আমি এগুলো তেল থেকে ছেঁকে তুলে নেব। বাকিগুলোও ঠিক একই রকমভাবে ভেজে নেব। এগুলোও ঠিক একই রকমভাবেই কিন্তু 1 থেকে 1.5 মিনিট পরে নাড়াচাড়া করে নেব। কত সুন্দর হয়েছে, এই যে আওয়াজটা শুনেই আপনারা বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। আর ভেতরটা দেখুন একেবারেই কিন্তু মুচমুচে হয়েছে। তো এইদিকে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম, তো হাফ মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম গরম তেলের মধ্যে তেল থাকবে, এর মধ্যে দিয়ে দিলে কিন্তু মশলাটা খুব সুন্দর হয়ে কোট হয়ে যাবে আর পুরো দোকানের মতোই আপনারা কিন্তু স্বাদ পেয়ে যাবেন। আর বাকি যে মশলাটা রেখেছি ওটা বাদ বাকি কুরকুরেগুলোর মধ্যে দিয়ে মাখিয়ে নেব। এই যে কত সুন্দর হয়েছে বন্ধুরা।
এগুলোও ঠিক একই রকমভাবেই কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর কত সুন্দর হয়েছে, পুরো একেবারে শেপটা কিন্তু পুরো দোকানের মতোই দেখাচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। এগুলোও ঠিক একই রকমভাবে ভেজে নিয়েছি আর কালারটাও কিন্তু দারুণ চলে এসেছে। এর থেকে বেশি লাল করা যাবে না। এবার আমি এগুলো তুলে নেব। সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে বাকি যে মশলাটা সেটা মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন। আর এগুলো আপনারা একবার বানিয়ে 2 থেকে 3 মাস মতো সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। এবং শুধু তাই নয়, বড় থেকে বাচ্চারা সবারই কিন্তু পছন্দের এই খাবারটি আর খুবই স্বাস্থ্যকর। দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু চিড়ে আর বেসন দিয়ে বানিয়ে নিয়েছি। আর এই যে কত সুন্দর মুচমুচে হয়েছে। তো এতক্ষণ পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।